বাহ বাহ, হাততালি বন্ধুরা, কারণ গামলা ফ্ল্যাট কিনেছে গো। গামলা দাদা বৌদির সাথে অশান্তির ফলস্বরূপ গামলা এই ফ্ল্যাটটা নিতে বাধ্য হয়েছে বন্ধুরা, একদম ঠিক বলছি। এবার তোমাদেরকে বলবো আমি যে গামলা ফ্ল্যাটটা কবে নেওয়ার পরিকল্পনা করেছিল, কবে গামলা ভেবেছিল যে আমি বাপের বাড়িতে থাকলে আর আমার চলবে না, আমাকে এখান থেকে বের হতে হবে। কারণ গামলার দাদা বৌদি চায় না যে গামলা ওই বাড়িতে থাকুক। ইভেন গামলার দাদা গামলাকে ধাক্কা মেরে বাড়ি থেকে বের করতে চাইছিল বন্ধুরা, যার জন্য ফলস্বরূপ গামলা এই ফ্ল্যাটটা কিনতে বাধ্য হয়েছে। চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে যে গামলা কোন দিন এই ফ্ল্যাটটা নেওয়ার পরিকল্পনা করেছিল, আর সে এই ফ্ল্যাটটা অ্যাকচুয়ালি কোথায় নিয়েছে, আর সেখানে সে রেন্টে নিয়েছে না অ্যাকচুয়ালি ফ্ল্যাটটা সে কিনেছে। চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি বন্ধুরা। এই যে গামলার আজকের ভিডিও আশা করি তোমরা সবাই দেখেছো, তাই না? আজকে চমকদার ভিডিও গামলা দিয়েছে। গামলা ফাইনালি ছেলের জন্য একটা ফ্ল্যাট কিনেছে। আরে মিথ্যা কথা না মানুষ কতটা বলতে পারে, হ্যাঁ, এই গামলাকে না দেখলে বিশ্বাস করতে পারবে না বন্ধুরা। গামলা ইমোশনালি ব্ল্যাকমেল, মানে মুখে তোমাকে এত মিথ্যে কথা বলে এত সিম্প্যাথি নিবে যে তোমরা ধারণাও করতে পারবে না যে গামলা কতটা মিথ্যে কথা বলছে। তোমাদেরকে কয়েকদিন আগের ভিডিওতে বলেছিলাম যে গামলার বাড়িতে প্রচুর থেকে মানে কি বলবো চরম থেকে চরমতর অশান্তি হচ্ছিল। এটাই হলো গিয়ে বাস্তব কথা বন্ধুরা। গামলার বাড়িতে চরম থেকে চরমতর অশান্তি, কারণ ওর দাদা বৌদি কেউ চায় না যে গামলা এই বাড়িতে পড়ে থাকুক, বুঝতে পারলে? যার জন্য গামলা ঠিক করেছিল মনে মনে যে না, আমাকে একটা ফ্ল্যাট নিতেই হবে। এবার তোমাদেরকে প্রথম তো বলি, এই যে গামলা যখন ভিডিওটা বলছি, সবটা বলছি তোমাদেরকে, এবার ভিডিওটা শুরু থেকে শুরু করি। গামলা আজকে যখন ভিডিওটা শুরু করলো, সে বলছে দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করলাম এক কাপ চায়ের সাথে। ভাবতে পারছো বন্ধুরা, মানে এই চা কত খায় বলো তো? দুপুরবেলা এক কাপ হাতে চা নিয়ে, মানে সবাই যখন ভাত খাবে তখন এই দুপুরবেলা ভিডিওটা শুরু করছে এক কাপ চা নিয়ে, বলছে ভিডিওটা শুরু করলাম। যাই হোক, সে চা খেতে ভালোবাসে, চা লাভার্স, তাই না? তো ভিডিওটা শুরু করলো, আর দেখবে ছোট্ট একটা ভিডিও, 11 মিনিটের মাত্র ভিডিও, এডিটিংটা দেখেছো? একটা কথা বারবার বারবার রিপিট হচ্ছে। তো তখন সে ভিডিওটা শুরু করলো, তারপরে বললো একটা জায়গায় যাব, মানে তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি যাবো গিয়ে ফ্ল্যাটে, সেখানে আজকে পরিষ্কার করা হবে। মানে সে ফ্ল্যাটটা যে আজকে আমাদেরকে দেখালো, সে ফ্ল্যাটটা যে আমাদেরকে আজকে দেখালো, সেটা কিন্তু অলরেডি আগে দেখা। প্রথমত একটা ফ্ল্যাট যদি মানুষ ভাড়া নেয় বা কিনে নেয়, তাহলে কিন্তু সেটা দেখার ব্যাপার থাকে, তাই না? সে অলরেডি দেখে চলে এসছে, হ্যাঁ, আর দেখে ঠিকও করা হয়ে গেছে। তারপরে সে বাড়িতে এসে আমাদেরকে জানানোটা প্রয়োজন বলে মনে করেনি, ডাইরেক্ট আজকে ভিডিওতে হাসি মুখে এসে বলছে এখানে ভাবো, ব্রেন দিয়ে একটু ভাবো বন্ধুরা, যে যে মেয়েটা ফ্ল্যাট কিনতে গেল, সে ডেলি ব্লগার, কন্টেন্টের জন্য 6 মিনিটের ভিডিও দিচ্ছে, কন্টেন্টের জন্য সে 10 মিনিটের 12 মিনিটের ভিডিও দিচ্ছে, বলছে জানি না আজকের ভিডিওটা 10 মিনিট হবে কি হবে না। তাহলে ভাবতে পারছো, যদি সে পুরোটা প্রিপেয়ার মানে একদম প্রস্তুতি অনুযায়ী যদি এই মেয়েটা ফ্ল্যাটটা নিতে যেত, তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে এই ফ্ল্যাটটা আগে থেকে দেখাতো। সে বলতো যে আজকে আমি হাসনাবাদে যাচ্ছি, ভাবছি যে এখানে আর কতদিন থাকবো, তো একটা আমি ফ্ল্যাট নিব যেটা আমার ছেলের জন্য আমি নিতে চাইছি, যেখান থেকে আমার ছেলের পড়াশোনা ভালো হবে। এই কথাটা সে ইজিলি আমাদেরকে ব্লগে বলতে পারতো, কিন্তু গামলা আমাদেরকে ব্লগে বলেনি। আজকে ফটাং করে গামলা বলছে হাসি মুখে যে ফ্ল্যাট আমি নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাতে নিয়ে যাব, সেখানে আজকে পরিষ্কার করা হবে। আর আজকে গেল, সেখানে ফ্যান ট্যান অলরেডি মানে অনেকটা কাজ এগিয়ে, এত দ্রুত কাজ কেন ভাবো তোমরা, দ্রুত কাজ কেন? আর তারপরেও বলি যে এই যে গামলা যখন বলছে যে যাবো, স্নান টান করে আসলাম, চা করে নি, মানে এরা দেখো কিছুক্ষণের জন্য ওই ফ্ল্যাটে গেল, তাই না, তখনও এরা চা করে নিয়ে সাথে করে গেল। মানে ভাবতে পারছো এদের আড্ডাখানাটা কত প্রিয়, তাই না? এরা আড্ডা, মোজ মস্তি, এরা ধর্মশালা, এই ধরনের ক্লাব ঘর যেমনি সবসময় আড্ডা থাকে না, এই ধরনের এরা করতে বেশি ভালোবাসে বন্ধুরা। যার জন্য গামলা দেখো চা সে পারতো, ধরো ওখানে ইলেকট্রিকের মিস্ত্রি আসলো, তাই না, তো সে পারতো দোকান থেকে 2 কাপ চা নিয়ে এসে বা কাজ করার পর ওর দাদা দোকানে গিয়ে 2 কাপ চা খাইয়ে দিতে পারতো, কিন্তু না, আরে আসল ব্যাপারটা হলো চা এরা সবাই খাবে, আর চা না সাথে দেখলে তোমরা কাটলেট টাটলেট এনে ওখানে বেশ একটা টিফিন মানে মজাদারভাবে সেরে নিল, তাই না? এবার তোমাদেরকে বলি মেন কথা বন্ধুরা, এই যে গামলা যখন চা করছিল দাদা, গামলা যে গেল ফ্ল্যাটে, সেখানে কে কে গেল? মানে সাথে ওই চাটাই ছিল, মানে মাদুর ছিল, আর বালতি ছিল, জলের বোতল ছিল, চা, এগুলো দেখেছো তোমরা। আর কি ছিল ওই গামলা, গামলার মা আর গামলার দাদা। কেন? তার বাড়িতে একমাত্র বৌদি, তাই না, ছোট্ট বাচ্চা মেয়ে, সেই বৌদিটা কেন গেল না, কেন গেল না? এবার তোমরা একটু ভাবো তো বন্ধুরা, একটা শুভ কাজে, তাই না, গামলা আজকে একটা ফ্ল্যাট নিয়েছে, যেখানে একটা আনন্দ পরিবেশ বা বলতে পারো একটা আনন্দ বিষয়, হ্যাঁ, যে নিজের টাকায় সে যদি একটা ফ্ল্যাট নেয়, এটা তো আনন্দ, গর্ব করার বিষয় যে আমি শ্বশুরবাড়িতে বিগত 5 বছর পীড়িত, তাই না, অত্যাচারিত, তাহলে আজকে আমি নিজের মানে ইনকাম করছি, নিজের টাকায় একটা ফ্ল্যাট নেবো, নিতেই পারে, তাই না, নিতেই পারে। কারণ গামলা এই যে বাপের বাড়িতে আছে, খাচ্ছে যাচ্ছে ঘুরছে, আর এখানে তিন তিনটা ব্লগার, তাই না, মানে গামলা, গামলার মা, গামলার বাপে খুলে নিয়েছে, তো বুঝতেই পারছো এখানে তিনটা ব্লগারের ভিডিও করা কতটা টাফ, আর সেই ভিডিও চলবে না এটা গামলা ভালো করে জানে। আর তাছাড়াও গামলাকে সবাই কমেন্টে বলতো যে তোমার একঘেয়েমি ভিডিও আমাদেরকে ভালো লাগছে না, ভিডিওর কন্টেন্ট চেঞ্জ করো, আর যার মধ্যে ব্লগারের ইটা বেড়ে যাচ্ছে, হ্যাঁ, হারটা বেড়ে যাচ্ছে, তাহলে গামলা কি দেখাবে? তাহলে ইজিলি গামলা বলতেই পারতো যে আমি একটা ফ্ল্যাট নিব, যেখানে আমি থাকবো। আর কিছুদিন পর তো কৃষাণুর জন্য যেহেতু কাস্টাডি সে লড়াই করছে, আর সে সবসময় বলছে কৃষাণু আমার কাছে আসবে আসবে আসবে, তাহলে সে ইজিলি আমাদেরকে বলতে পারতো ছেলের কথা দিয়ে যে আমি ভাবছি ফ্ল্যাটটা নিব, সেখান থেকে আমার ছেলেরও সুবিধা হবে আমারও সুবিধা হবে। ওর কথা মাফিক বলছি, আমি আমারটা বলছি না, কিন্তু আমি বলছি পুরোটা বলছি তোমাদেরকে। তো গামলার কথা মাফিক এই কথাটা গামলা কিন্তু আমাদেরকে ব্লগে বলতে পারতো, কিন্তু গামলা দেখো ব্লগে কোনোদিন বলেনি। আর আজকে যখন ফ্ল্যাটে গেল তখন কিন্তু বৌদিকে সাথে করে নিয়ে গেল না। কেন কেন? বিগ কোশ্চিয়ান বন্ধুরা। এত শুভ দিনে সে সামান্য হাসানাবাদে বা বলতে পারো ওই যে ঘোষ বাড়ি না কোথায় ঘুরতে যাচ্ছে, সেখানে বৌদিকে সাথে করে নিয়ে গেল। আর আগে যেখানে যেত সেখান থেকে কিছু না কিছু বৌদির জন্য কিনে আনতো, কারণ বৌদি নাকি খুব হ্যাঁ মানে প্রিয়, তাই না? বৌদির সাথে খুব ভালো বন্ডিং। কিন্তু এই এলাকাতে তোমরা লক্ষ্য করছো যে গামলা কিন্তু যা কিছু কিনুক না কেন বৌদির জন্য আর কিনে না, বলে না যে বৌদির জন্য এটা কিনলাম, ঠিক আছে? আর তোমরা ওই দিনের ভিডিওতে পরশু দিন যেদিন 6 মিনিটের ভিডিওটা দিয়েছে সেদিন তোমরা বুঝতে পেরেছো, সেটা নিয়ে আমি তোমাদের সামনে ভিডিও দিয়েছি, যারা দেখোনি দেখে আসো আমার ভিডিওটা, সেখানে পরিষ্কার তোমাদেরকে বলেছি দাদা বৌদির সাথে চরম অশান্তি, যার জন্য ওই বৌদি 6 মিনিটের ভিডিওতেও গামলা কোনো সময় বৌদিকে ক্যাপচার করতে পারেনি। আর যেটা দেখানো হয়েছে শুধুমাত্র গামলা মুখ মিষ্টি, মানে একটা থাকে না চক্ষু লজ্জার জন্য মুখে সবার সাথে মিল রাখতে হবে বন্ধুরা, যার জন্য গামলা এই অশান্তি হওয়ার পরেও এই বন্ডিংটা বজিয়ে রেখেছে। জানে গামলা যে আমি এখন যদি অশান্তিটাকে সবার সামনে নিয়ে আসি তাহলে সবাই আমার মুখে ঝাঁটার বাড়িটা দিবে, কারণ গামলা এটা ভালো করে বুঝতে পারছে যে আমি যে সংসারটা ছেড়ে এসেছি সন্দীপকে, সন্দীপের বাচ্চা, সন্দীপের পরিবার, এই সংসারটা ছেড়ে এসে আমি যে কি অবস্থায় পড়েছি আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। আর এখন যদি আমি পাবলিককে বলি যে আমি অশান্তিতে আছি, আমি ভালো নেই, তাহলে পাবলিক আমাকে কি করবে? জুতা পিটা করবে না? তো আমার ইসে আমার মানে অশান্তি বা আমার কষ্টতে এরা আরও বেশি করে হাসবে, আর হাসার তো কথাই, তাই না? তো যার জন্য গামলা লুকিয়ে রাখার জন্য এই দেখো বন্ডিংটা আমাদের সাথে শেয়ার করছে। না হলে যখন দাদা নিয়ে গেল টোটো, দাদাকে অবশ্যই ভাড়া দিয়েছে গামলা, তাই না? আর এই যে ব্যাটারি দাদা লাগিয়েছে সেখানে হয়তো গামলা কিছু টাকা দিয়েছে, যার জন্য দাদা যেতে বাধ্য, ঠিক আছে? তারপরেও কিন্তু গামলা চাইছে সবার সাথে চক্ষু লজ্জার খাতিরে মুখ মিলটা, মানে মুখে মুখে মিষ্টি মিষ্টি কথা বলে সবার সাথে মিল রাখি। আর আজকে বৌদি বাদ দিয়ে মা আর দাদা গেল গিয়ে ওই ফ্ল্যাটে, কারণ বৌদির সাথে তো গামলার মিলই নেই বন্ধুরা। হ্যাঁ, সেই মিলটা নেই যেই মিলটা আগে দেখানো হচ্ছিল। হ্যাঁ, এবার যদি ক্যামেরার সামনে এসে বলে তোমরা বলবে যে না মিল তো আছে, আরে বললাম না, শুধুমাত্র মুখ মিষ্টি, মানে মুখে কথার মাধ্যমে একটা সম্পর্ক, মনের সম্পর্ক নেই বন্ধুরা। আর এই অশান্তির ফলস্বরূপ গামলা এই ফ্ল্যাটটা নিতে বাধ্য হয়েছে। আর কবে তোমাদেরকে বলে দিই আমি, এই যে অশান্তিটা পরশুদিন 6 মিনিটের ভিডিও দিয়েছে না, সেই 6 মিনিটের ভিডিও যেদিন দিয়েছে অশান্তি, মানে যেদিন ভিডিওটা শ্যুট করেছে তার আগের দিন, সেদিনই কিন্তু অশান্তিটা হয়েছে। কারণ সারাদিন গামলা ভিডিও শ্যুট করতে পারেনি, সারাদিন অশান্তি, সকালবেলা থেকে গামলা ভিডিওটা সে দুপুরবেলা শ্যুট করেছে, আর যা যা নিজে করেছে সেগুলোই কিন্তু ভিডিওটা শেয়ার করেছে, যার জন্য ভিডিওটা ছোট হয়েছে 6 মিনিটের। কারণ দাদা বৌদি কেউ চায় না যে গামলা ওই বাড়িতে থাকুক, ওই বাড়িতে মানে এক মাস, এরা ভেবেছিল 1 মাস 2 মাস থাকবে তারপরে চলে যাবে, কিন্তু না, গামলা যেখানে 9 থেকে 10 মাস, হ্যাঁ 11 মাস মনে হতে চললো নাকি, তো গামলা এতদিন এখানে থেকে গেল, আর চলবে না থাকা। আর তারপরে বুঝতে পারছো গামলা যে পরকীয়া করে এই যে কি বলবো মানে নোংরামিগুলো যে বাপের বাড়ি থেকে থেকে করছে, তোমাদের মনে হয় লাইফা চাইবে কখনো যে আমার বউ তোর সাথে ঘুরে ঘুরে এই নোংরামিগুলো শিখুক, নোংরামিগুলো করুক? কেউ চাইবে? হ্যাঁ। আর বৌদি, ঠিক আছে, বৌদি এমন একটা ছেলেকে বিয়ে করেছে লাইফার যার কোনো রকমের ভালো ইনকাম নেই বন্ধুরা, যে নিজের বউ চাহিদা মেটাতে পারে না, তার বউ মনে হয় একটা জিনিস কিনতে গেলে ওই ননদের কাছে টাকা চাইতে হবে, এমন অবস্থা, বা শ্বশুরের কাছে টাকা চাইতে হবে, কারণ লাইফা কোনো ইনকামই করে না তেমন কিছু যে বউর সব চাহিদা পূরণ করতে পারবে। হ্যাঁ, যার জন্য এই সব অশান্তির কারণে গামলা ফ্ল্যাটটা নিতে বাধ্য হয়েছে বন্ধুরা। তোমাদেরকে বাস্তব সত্যি কথাটা বললাম, না হলে গামলা অবশ্যই আগে কিন্তু আমাদেরকে হিংস দিত। গামলা ভিডিও শুরুতে কি বললো তোমাদেরকে বলাই হয়নি, ঠাস করে একটা গালে চড় মারা উচিত, বলাই হয়নি। হ্যাঁ, সবটা তুই এই বাধ্য হয়ে কাল পরশুর মধ্যে এগুলো করলি, হ্যাঁ, যার জন্য তুই ফ্ল্যাটটা এত তাড়াহুড়োতে নিয়েছিস যে তুই বলার আমাদেরকে সময়ই পাসনি আর বলিসনি, কারণ অশান্তির কথা কি বলবি, তুই দুদিন আগে টাইটেলে দিচ্ছিলি আর বলছিলি ভিডিওতে যে আমার মনটা ভালো নেই, মনটা ভালো নেই, কারণ এখানে যে ফকলা আসছে এটাও কিন্তু ওর দাদা পছন্দ করছে না। কে পছন্দ করবে? মা নাই মেয়ের খাতিরে, বা বলতে পারো মেয়ে বড় ইউটিউবার ফেস ভ্যালুর জন্য নাই মা মেনে নিবে, হ্যাঁ, কিন্তু দাদা বৌদি মানবে না, বুঝতে পারলে? যার জন্য দাদা বৌদি এই অশান্তিটা করেছিল, অশান্তির ফলস্বরূপ গামলা আজকে এই ফ্ল্যাটটা নিতে বাধ্য হয়েছে। আর বলি, এই ফ্ল্যাটটা আমার মনে যতটা মনে হচ্ছে গামলা কিন্তু কিনে নি, এটা রেন্টে নেওয়া হয়েছে, মানে ভাড়াতে নেওয়া হয়েছে আমার মনে হচ্ছে যতটা, আমি যতটা বুঝতে পারলাম, বাকিটা তোমরা অবশ্যই পরবর্তীতে দেখতে পারবে, তাই না? আর গামলার যে আব ভাব, মানে বিশাল কিছু, হ্যাঁ বিশাল কিছু, মানে আজকে আদো আদো করে এত সুন্দর দিনটাতেও একবারও কিন্তু আজকে ভিডিওতে বৌদিকে দেখতে পেলাম না, বৌদির হাসি মুখটা আজকে একবারের জন্য তার ভিডিওতে ক্যাপচার হলো না। কেন? ভাবো ভাবো, ব্রেন দিয়ে ভাবো, সবটা ক্লিয়ার হয়ে যাবে বন্ধুরা। আমরা চোখ দিয়ে দেখি, হ্যাঁ, এই মন দিয়ে যদি ভিডিওটাকে তোমরা অনুভব করো না, তাহলে কিচ্ছু বুঝতে পারবে না, কারণ তোমাকে ভালোই লাগবে যে যাক সে ফ্ল্যাট কিনলো, বেশ ভালো তো, ছেলের কথা ভেবে ফ্ল্যাট কিনলো, কিন্তু ব্রেন থেকে যখন ভাববে না সবটা ক্লিয়ার হয়ে যাবে। তাছাড়াও এই গামলা হয়তো সেবক দাদার কাছে গেছে, কারণ গামলা কয়েকদিন আগে বললো না যে ওই দাদার কাছে কিছু কাগজ দিতে যাব, ওনারাও হয়তো বলেছেন যে তুমি একটা ফ্ল্যাট নাও, তোমার কাস্টাডির ক্ষেত্রেও সুবিধা হবে আর তোমার ব্লগের ক্ষেত্রেও সুবিধা হবে, সব দিক থেকে প্লাস পয়েন্ট হবে। আর দাদা বৌদি তোমার উপর অশান্তি করছে, সেই অশান্তিটা থেকেও তুমি দূরে থাকবে, তুমি ভালো থাকবে। কিন্তু এবার কথাটা হলো যে সেখানে গামলা সত্যি কি একাই থাকবে, না সেখানেও ফকলা, হ্যাঁ, আউট গোয়িং করবে বন্ধুরা।
আউটগোয়িং হবে, কারণ ফকলা ছাড়া গামলা বাঁচতে পারবে না, পুরুষ ছাড়া গামলা থাকতে পারবে না। এটাই হলো গিয়ে গামলার জীবনের বাস্তব সত্য কথা। বলছে আমার অনেক দিনের ইচ্ছে ছিল, ভাবতে পারা যায়, অনেক দিনের ইচ্ছে, যার সুন্দর একটা রাজপ্রাসাদের মতো বাড়ি হচ্ছে, তার বাড়িতে নাকি ভালো লাগবে না। তার মনে মনে ইচ্ছা যে আমি ফ্ল্যাটে গিয়ে, কে চাই গো, কে চাই, কেউ চাই যে আমি বাড়িঘর সুন্দর রাজপ্রাসাদের মতো বাড়িঘর রেখে আমি বাইরে ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকবো? আরে ভাড়া জীবন ভাড়া, বুঝতে পারলে? নিজের বাড়ি, নিজের গ্রাম, নিজের যেখানে জন্মস্থান, সেটা কিন্তু আলাদা। কারণ sandip ওখানে জন্মগ্রহণ করেছে। হ্যাঁ, তোমরা বলতেই পারো ছেলের পড়াশোনার জন্য বাইরে যেতে হবে, যখন সময় হতো না sandip ও বাধ্য হতো। যদি পরিস্থিতি অমনি আসতো যে না ছেলের পড়াশোনার জন্য আমাদেরকে বাইরে থাকতেই হবে মাস্ট, তাহলে sandip অবশ্যই সেই পরামর্শটা করতো। কারণ sandip বাবা, সে কসাই নয়, বুঝতে পারলে? সে সন্তানের শত্রু নয়। সে বাবা চায় যে আমার ছেলেটা ভবিষ্যতে ভালো একটা মানুষের মতো মানুষ হোক। অবশ্যই sandip করতো, জাস্ট গামলা একটু ওয়েট করতো। হ্যাঁ, আসলে কি গামলা একটা উড়নবাজ মেয়ে, হ্যাঁ, যেই মেয়ের মাথায় সবসময় বুদ্ধি যে কিভাবে উড়াবো টাকা, কিভাবে টাকা উড়াবো। আমার মনে হয় sandip নিজে না থাকলেও না গামলাকে ভাড়া করে রাখতো, ছেলেকে নিয়ে গামলা থাকতো, sandip মাঝে মধ্যে যাওয়া আসা করতো, বা sandip রাত্রে থাকতো ওখানে, সকালে আসতো মায়ের কাছে। আমার মনে হয় sandip এমন একটা ছেলে, কারণ sandip সাংসারিক ছেলে। কিন্তু গামলার এই কথাটা শুনে আমার চরম খারাপ লাগলো বন্ধুরা, যে কিভাবে একটা মা বলতে পারে যে আমার মনের অনেক দিনের ইচ্ছে যে আমি ফ্ল্যাটে ভাড়া নিয়ে থাকবো। কেউ চায় আমার সুন্দর বাড়ি ঘর সব ছেড়ে আমি ফ্ল্যাটে ভাড়া থাকবো? আর যদি বাধ্যতামূলক পরিস্থিতি অমনি হয় তাহলে সেটা আলাদা ব্যাপার, তাই না? তো এই যে গামলা ফ্ল্যাটে গেল, সেখানে আর দম হলো, গামলার দম হলো যে পুরো ফ্ল্যাটটা আমাদেরকে দূর থেকে ভিডিওটা নিয়ে পুরোটা দেখাবে। এমনকি সে ঢুকছে, কোথায় থাকবে সেটাও কিন্তু আমাদেরকে দেখায়নি, সাসপেন্স, তাই না? সবটাই আমাদেরকে সাসপেন্স করা হচ্ছে, তাই না? মানে গামলা এতটা নিজেকে চালাক মনে করে, সব খবর চলে আসবে আমাদের কাছে, তুই কোথায় আছিস, কি আছিস, কে কে তোর সাথে থাকবে, সব খবর আসবে। কারণ তুই যখন ট্যুরে গেছিলি না, তুই বারবার আমাদেরকে বলছিস আমি কাকা, মা, বৌদি, ঠাম্মি আমরাই এসছি, আমাদের সাথে আর কেউ নেই। কিন্তু পরে আমরা কি দেখলাম যে কাকার সাথে কাকার ওই কাকি, হ্যাঁ, এদিকে তোর সাথে ওই ফকলা, ফকলার সাথে ফকলি, তাই না? তো এরা ছিলি, ভিডিও ক্লিপিং সহ আমাদের কাছে সবটা প্রমাণ এখনও অবধি আছে। তুই কি করে বলিস বড় বড় বাতেলা, লজ্জা করে না? লজ্জা করে না মিথ্যে কথাগুলো বলতে পাবলিককে? যাদের টাকায় আজকে এত মজ মস্তি করছিস, আনন্দ ফুর্তি করছিস, তাদেরকে পদে পদে মিথ্যে কথা বলছিস। আর একটা কথা বলি বন্ধুরা, এই যে ছেলের কথা বললো না গামলা, যে ছেলের জন্য আমি এই ফ্ল্যাটটা নিলাম, তো এটা বেশ ভালো লাগলো। যাক, ছেলে জানি না গামলার কাছে আদৌ ছেলে আসবে কি আসবে না সেটা এখনও অবধি শিওর নয়, কারণ যিনি জাজ তিনি অবশ্যই সবটা ভেবে সিদ্ধান্ত নেবেন, সবটা ভেবে আমাদের কাছে মানে যেটা হবে সেটা আমাদেরকে মেনে নিতে হবে। sandip এর কাছে গেলেও আমরা খুশি, অবশ্যই বেশি খুশি হব, কিন্তু গামলার কাছে গেলে যে আমরা খুব দুঃখ হব সেটা কিন্তু নয়। কেন বলো তো? আমার মনে হয় না মা কখনো সন্তানের খারাপ চাইবে বা খারাপ করবে। তবে বলবো যে গামলা এই যে ওই পরিবেশ থেকে বের হয়ে, যেই কারণে বের হোক না কেন, ওই পরিবেশ মানে পরিবেশটা এত নোংরা, যেখানে চারিদিকে নোংরায় ভর্তি, তারপরে বাড়ির যে মেম্বার যেভাবে তাদের জীবনযাত্রা সেটাও কিন্তু নোংরা সিস্টেম। তো এই যে পরিবেশ থেকে বের হয়ে গামলা যে নতুন একটা ফ্ল্যাট নিল সেটা বেশ ভালো লাগলো। আর দেখা যাক আগামীতে কি হচ্ছে, ঠিক আছে? তবে এটা কিন্তু পরিষ্কার বন্ধুরা যে গামলাও জানে আমার বাপের বাড়িকার পরিবেশ একদম ভালো না, নোংরা পরিবেশ, তাই না গামলা? হ্যাঁ, এবার গামলা জোর গলায় বলতে পারবে আমারও ক্ষমতা আছে, আমিও নিজের একটা ফ্ল্যাট নিয়েছি। <laughs> সত্যি তাই না? কত কি করে এই নোংরামি দেখিয়ে গামলা কত কি করলো বন্ধুরা বলো। তোমরা অনেকে ভাববে যে গামলা কি সত্যি তাহলে ছেলেকে পেয়ে যাবে? আরে এখনও অনেক ব্যাপার আছে গো, অনেক ব্যাপার আছে, তোমরা জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। এখন তো যতগুলো কথা তোমাদেরকে অ্যাডভান্স বলছি সব কথাগুলো এখন পাই টু পাই মিলছে, আরও মিলবে, অনেক কিছু তোমরা জানতে পারবে, অনেক কিছু জানার এখনও বাকি আছে বন্ধুরা, ঠিক আছে? তো যাই হোক, তোমরা সাথে থেকো, পাশে থেকো, ভিডিওগুলো দেখতে থাকো, আর সব ইনফরমেশান তোমাদের কাছে দিব, সবটা পাই টু পাই তোমরা জানবে, ঠিক আছে? এবার আগামীতে দেখবো বা তোমাদের কাছে প্রমাণস্বরূপ তুলে ধরবো যে সেখানে ফকলাও আসছে কি না, আলবার্ট আসবে, সেটাও প্রমাণ আসবে আমাদের কাছে। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন প্লিজ বন্ধুরা পাশে থেকো। টাটা।